আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে তারিখ হচ্ছে 29 সেপ্টেম্বর, 29 সেপ্টেম্বর, হ্যাঁ। আচ্ছা, আমি গাজী ওমর, ঠিক আছে। আচ্ছা, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার অনেকগুলো জায়গাতেই দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, এটা গেল একটা পার্ট। আজকে আমরা এই মুহূর্তে আসলে আলোচনা করব UTTARAFINANCE নিয়ে। কেন UTTARAFINANCE? তার কারণ হচ্ছে UTTARAFINANCE already আমরা দেখতে পাচ্ছি হিউজ একটা রিট্রেসমেন্ট অলরেডি সে করে ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি সে 61 লেভেলকেও অলরেডি কি করে ফেলেছে, নিচে চলে আসছে। আচ্ছা, এখন যে এরিয়াটায় মূলত সে ট্রেড করছে এটা হচ্ছে আমাদের প্রথম বেসিস পয়েন্ট, যেটার উপরে সে বেসিস করে উপরের দিকে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা রাখে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে যদি সে এখান থেকে উপরে যায় তাহলে UTTARAFINANCE আমরা আসলে কি ধরনের মোটিভ বা কোন কোন জিনিসগুলো দেখা উচিত বলে আমি ধারণা করি বা আপনাদের আসলে দেখা উচিত। তো আমাদের ফার্স্ট বেজ এরিয়া ছিল 12 টাকা যে ডিরেক্ট লেভেল, সেটা ছিল আমাদের বেসিস এরিয়া, যেখান থেকে প্রাইস সব থেকে লম্বা হাইট যেটা করেছিল এটা, এটুকু সে মিটিগেট করে ফেলছে। তো মিটিগেট করার পরে প্রাইস যদি এখানে আমাদেরকে আসলে কোনো ভালো মুভমেন্ট বা ভলিউমের কোনো ব্যালেন্সড কোনো কি বলে আসলে ক্যান্ডেল দেয় বা ভলিউম দেয়, তাহলে আমরা হয়তো সেটার সাথে অ্যাডজাস্টমেন্টেবল, যখন অ্যাডজাস্টমেন্ট আসবে তারপরে আমরা এটার জন্য বাইয়ের জন্য থিঙ্ক করবো। এর আগ পর্যন্ত এখানে আসলে বাই করার কোনো রিজন আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, তবে অনেকেই এখান থেকে ডিরেক্টলি বাই করতে পারে বা করবে, নো প্রবলেম। কিন্তু আমার জন্য প্রাইস পয়েন্টগুলো একটু ডিফিকাল্ট, আমি হুটহাট বাই করার থেকে নিজেকে বিরত রাখি, চেষ্টা করি যে আমার আইডেন্টিক্যাল যে এরিয়াগুলো আছে সেগুলো এখানে বায়াসড কিনা। সো এখন পর্যন্ত যে ক্যান্ডেলটা করেছে সেটা এখন পর্যন্ত বায়াসড না, অর্থাৎ আজকে যে 29 সেপ্টেম্বর, সে তারপরের দিন যদি 30 সেপ্টেম্বরের প্রাইসটা এখন পর্যন্ত পসিবিলিটিস রাখে সে রেড করার মতো, হয়তো আগামীকালকে আমরা দেখবো 30 সেপ্টেম্বর সে কোনো একটা রেড ক্যান্ডেল হয়তো এটার আশেপাশে কোথাও করেছে, তবে অনেক বড় ক্যান্ডেল করবে এমন আশা করিনি। তার কারণ হচ্ছে যখন উপর থেকে এত বড় ড্রপ করছিল তখন অনেক বড় ক্যান্ডেল এখানে আসলে হয়নি, 3-4%-এর বেশি কোনো আপনার এটা সেল মুভমেন্টে আমরা আসলে এটাকে পাইনি, ঠিক আছে। তো এখন এই যে ব্যাপারটা, এটা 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 দিয়ে আসলে আমরা কি বুঝি, দেখেন আজকের দিনেও 3%-এর বেশি সে আসলে ট্রেড করে না, এগুলো হয়তো 2-3% বা 4%-এর, এখানে কোনো 10%-এর মনে হয় না অনেক, তো কত 0.68, এখানে 4 4 4 4, দেখেন বেশিরভাগই দেখা যাচ্ছে 3%-এর ভেতরেই আসলে সবগুলো সেলের এরিয়া। সো এইটা একটা আমি আপনাকে জিনিসটা বুঝাই, এই যে ক্যান্ডেলটা আজকে যে 3%-এর যে ক্যান্ডেলটা, এখানে আসলে সেলার্স দেখাচ্ছে, বাট আপনি আগামীকালকে প্রাইসটা এরকমও হতে পারে, এখান থেকে বাই করতে পারে। এটা আমার অনেক আগে দেয়া দাগ, এটার স্ক্রিনশট আমার আছে কিনা আমি জানি না, আমি হয়তো নিয়ে রেখেছি, আমি কখনো যদি সুযোগ হয় আপনাদেরকে দেখাবো। তো এই যে এরিয়াটা, এটা কিন্তু অনেক বায়াসড একটা এরিয়া, যে এখান থেকে প্রাইস উপরের দিকে যাওয়ার জন্য আস্তে আস্তে রেডি হবে, বা এখান থেকেই এরিয়াগুলোকে আমাদের আসলে মার্কআউটের জন্য রেডি করতে হয়। তো আমি পার্সোনালি যদি কখনো ট্রেডিং করি তাহলে আমাদের কাছে এখন এখানে আসবে, এখানে আসার পর আমি ভলিউম দেখবো সবার আগে, ভলিউম কেমন চেঞ্জ করতেছে, অর্থাৎ গ্রেস ভলিউমের বেশি আছে কিনা অথবা এভারেজ ভলিউমের নিচে ট্রেড করছে কিনা, যেটাকে আমরা ভলিউম ড্রাই হওয়া বলে।
ঠিক আছে, ভলিউম ড্রাই হচ্ছে কিনা সবার আগে ওই জিনিসটা দেখবো। যদি ভলিউম ড্রাই হয় সেক্ষেত্রে আমি পরের দিন অর্থাৎ যে ক্যান্ডেলটা গ্রিন হবে সেটা কতটি স্পাইকড এবং যদি স্পাইকড করে তাহলে ভলিউম কেমন, সেটাতে সেটা প্রিভিয়াস ভলিউমের থেকে হাই কিনা, এই জিনিসগুলো আমি একটু দেখে তারপরে আসলে বাই সেলের থিঙ্কিং করবো। আচ্ছা, এটা গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে আমাকে যদি কেউ ডিরেক্ট বাইয়ের কথা বলে বা আমি যদি কখনো বাইয়ের জন্য থিঙ্কিং করি তাহলে 78 এর লেভেলের নিচে 1050 এর যে এরিয়াটা আছে, মূলত আমার এই এরিয়াটা হচ্ছে মূল প্রাইস পয়েন্ট যেখান থেকে আমি আসলে বাই করা স্টার্ট করব। সেকেন্ড বাই এরিয়া কত, ডিরেক্ট থেকে 10। এই এরিয়াগুলো হচ্ছে আমাদের কাছে আসলে উত্তরা ফাইন্যান্সের জন্য বেস্ট এরিয়া অফ বাইং। আচ্ছা, এখন বলতে পারেন ভাই এখান থেকে যদি আমি ডিরেক্ট বাই করি তাহলে আমরা কি প্রফিট করতে পারবো? নাও করতে পারেন। যদি না করতে পারেন সেক্ষেত্রে 9 টাকা 30 পয়সা লেভেল হবে আমাদের এসএল লেভেল, অর্থাৎ 9 টাকা ডিরেক্ট লেভেল যদি ধরেন আপনি, আপনার হয়তো 10% লস আসবে, বাট পরবর্তীতে যদি সে কখনো নিচে আসে আপনি যে লস করছেন সেটাকে অ্যাডজাস্টমেন্টে এনে, অর্থাৎ আপনি 1 লাখ টাকা যদি এখানে ইনভেস্ট আনেন, আপনার যদি 10,000 টাকা লস আছে, আপনি 9 টাকার নিচে যখন 8 টাকা আসতে পারে, 7 টাকা আসতে পারে, 6 টাকাও আসতে পারেন, এখানে সব সম্ভব। সো আসার পরে যখন ডাব্লিউ প্যাটার্ন, you pattern এই ধরনের প্যাটার্ন যখন ক্লিয়ার হবে বা আপনি ভলিউম প্যাটার্নের সাথে অ্যাডজাস্টমেন্টটা পাবেন, ওই 90,000 টাকা আলটিমেটলি আপনি কি করবেন, ইনভেস্টমেন্ট আনবেন। তখন দেখা যাবে কি আপনার এখানে যে লস সেটা ওইখান থেকে জাস্ট ছোট্ট একটা মুভমেন্টও আপনাকে সেই 10%-এর লসটা আসলে রিকভার করে দিয়ে যাবে। মার্কেটে আপনি ট্রেড করতে হলে সবার আগে আপনাকে এসএল মেনটেন করতে হবে, অর্থাৎ স্টপ লস মেনটেন করতে হবে। আর এখন যেখানে আছে 12 টাকা 20 পয়সার লেভেলে UTTARAFINANCE, সেই UTTARAFINANCE আমাদের সবার আগে থিঙ্কিং রাখতে হবে এখানে যেন অবশ্যই volume, W pattern, candlesticks pattern, whatever যে প্যাটার্ন আপনি দেখেন, ক্রস ওভার যেগুলোই দেখতেছেন সবগুলোর যে কোনো একটা যেন আপনাকে অবশ্যই কনফার্মেশন দিয়ে যায়, উইথ কনফার্মেশন 100%। ডিরেক্ট বাই থেকে বিরত থাকবেন, কারণ এখানে এটা একটা ট্র্যাপ হতে পারে। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, এখন যেখানে আছে এখান থেকে কম বেশি মার্কেট কিছুটা হলেও উঠবে, ওটার পরে যদি ড্রপ করে সেটা পরের হিসাব। আমি প্রাইসটা আপনাকে একটু বলে দিই, আমি সরি, এই যে আমাদের যে বক্সটা আছে অবশ্যই এই বক্সটাই আপনি মেনটেন করবেন। এটা হচ্ছে 11 টাকা 20 পয়সা থেকে 12 টাকার যে লেভেল, অর্থাৎ 80 পয়সার এই লেভেলটা অনেক ইম্পর্টেন্টলি আপনাদের সাথে ভালো একটা আসলে মুভমেন্টের ইস্যু দেখাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি এখান থেকে আপনারা ভালো একটা মুভমেন্ট দেখতে পাবেন। আমি বলছি না এটা 10% 20% হয়ে যাবে, না, এরকম নাও হতে পারে, বাট অ্যাটলিস্ট 5 to 7%, আমরা এটাকে 7% লেভেল বলি, অর্থাৎ ফার্স্ট এরিয়া অফ ভ্যালিউস যেটাকে আমরা টার্গেটেড এরিয়া হিসেবে রাখি, সেই পয়েন্ট অফ ইন্টারেস্টের থেকে আমরা আসলে এই মার্কেটে 5 থেকে 7%-এর একটা বাই বায়াস দেখতে পাই। সো যারা আমার পেড গ্রুপে জয়েন করতে চান তারা আমার সাথে ট্রেড করতে পারেন, এবং আমি খুব কম অ্যানালাইসিস দিই, অর্থাৎ সরি সিগন্যাল দিই 4 থেকে 6টা, ওটা দিয়ে আশা করি খুব ভালো রিটার্ন আপনাদের চলে আসবে। আমি বলছি না অনেক রিটার্ন আসবে, আমাদের এই মান্থে অনেক বেশি রিটার্ন আসছে সেরকম না, যেহেতু মার্কেট খারাপ ছিল। তবে আগামী মাসে খুব ভালো আসবে এমনটা আমি এখন পর্যন্ত আশাবাদী। তার কারণ হচ্ছে মার্কেট ঘুরবে, এবং মার্কেট অনেক নিচেও আছে। সো যারা এখানে আমার সাথে ট্রেড করতে চান এবং ভালো একটা ইনকাম করতে চান, আগামী মাসে সবাই আমার সাথে থাকবেন। এবং আমি সীমিত লোক নিচ্ছি, মাত্র 50 জন। এই 50 জনই আমার সিলেক্টেড। যারা আমার সাথে থাকবেন তারা এক মাসে 4 দিন আমার সাথে বসতে পারবেন আপনাদের পোর্টফোলিও নিয়ে। সো যাদের পোর্টফোলিও নিয়ে ঝামেলা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক ভালো রাখে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।